অ্যাকশন।
আস্তে। সামারের আরও বেশ কিছু কালেকশন নিয়ে চলে এসেছি। এখানে বেশ অনেক ধরনের কালেকশনই রয়েছে, যেগুলো আজকের এই ভিডিওতে র্যান্ডমলি আমি সবগুলো দেখিয়ে দেবো, ঠিক আছে? ফার্স্টেই আমি যেটা দেখাবো, এটার প্রাইস যাবে হচ্ছে 660 অনলি, 660 টাকাতে বাটারফ্লাই হাতা, তোমাদের সবার পছন্দের বাটারফ্লাই স্লিভস। আহা কি ফাটাফাটি দেখতে, জাস্ট দেখো, ঠিক আছে? ভীষণ সুন্দর, কালারটা কিন্তু অপূর্ব। আর এখানে যে হাতাটা রয়েছে এটা কিন্তু দুটো লেয়ারে যাচ্ছে। হ্যাঁ, একটুখানি আমি হাতাটা এই হাতে ঢুকিয়ে দেখাই যে কীরকম আসবে স্লিভসটা। এইরকম স্লিভসটা আসবে, বোঝাতে নিশ্চয়ই পারছি যে কতটা সুন্দর লাগবে এবং কতটা কমফোর্টেবল হবে। সাইজ বুক করবে 38, 40, 42, 44 অ্যান্ড 46। ফাটাফাটি দেখতে এই আছে পিসটা, ভাল লাগলে স্ক্রিনশট নেবে। এইখানটা কিন্তু একটা সুন্দর ইলাস্টিক টাইপ রয়েছে, ফাটাফাটি এই পিসটা, ঠিক আছে? প্রাইস গেল 660, 660 টাকা। নেক্সট দেখাবো আরও একটা, এটা হচ্ছে তোমার পিঙ্ক কালারের, এইটাও কিন্তু ফাটাফাটি। এটা পরলে কেমন লাগবে এটাও একটু দেখিয়ে দিই, হাতাটা ঢুকিয়ে। এই দেখো, এইরকম কিন্তু আসবে, ঠিক আছে? খুব সুন্দর লাগবে এগুলো পরলে পরে। এবং এখানে কিন্তু ইলাস্টিক করা রয়েছে, যার ফলে খুব ভালোভাবে কোমরে কোমরে অ্যাডজাস্ট হবে। যেমন ধর আমি এটা পরেছি, এখানে কিন্তু ইলাস্টিক করা রয়েছে, ঠিক আছে? প্রাইসগুলো 660 টাকা। আচ্ছা, এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে এই হোয়াইট কালারের ওপর সুন্দর প্রিন্ট করা, এটারও প্রাইস আছে 660। ভাল লাগলে স্ক্রিনশট নেবে, পাঠাবে আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। দেখো এই আসবে কিন্তু পিসটা, হ্যাঁ খুব সুন্দর। এইগুলো না গরমের জন্য একদম পারফেক্ট এবং হচ্ছে কি জানি বলে খুব কমফোর্টেবল। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আমার পরা ড্রেসটার কালার। হ্যাঁ, আমার পরা এই ড্রেসটার কালার এবং প্রিন্ট, আহা কি ফাটাফাটি দেখতে দেখো। এটা স্লিভসটা কিন্তু এইরকম টাইপেরই, মানে এটাও কিন্তু বড় আর কি বাটারফ্লাই স্লিভস রয়েছে, কিন্তু একটু কুচি কুচি করা রয়েছে। হ্যাঁ, এরকম কুচিটা বেশ অনেকটা পর্যন্ত নামানো রয়েছে, স্লিভলেস, এবং যখন তোমরা পরবে তখন মনে কিন্তু হবে না যে স্লিভলেস পরেছো। এরকম আসবে বিষয়টা, ঠিক আছে? খুব সুন্দর দেখতে লাগবে। প্রাইস যাচ্ছে কিন্তু 660 টাকা, অফার প্রাইস। এগুলোর অ্যাকচুয়ালি প্রাইস 880 টাকা, কিন্তু ডিসকাউন্ট তোমরা 660 টাকাতে পাবে, ঠিক আছে? এই এসে পিসটা প্রাইস গেল কিন্তু 660 টাকা। আচ্ছা, একটু ফিতেটা দেবে তো, এগুলো মেপে বলে দেবো। আচ্ছা, এরপর দেখাবো আরও একটা পিস, এটা খুব দারুণ দেখতে, ঠিক আছে? এই পিসটা ফাটাফাটি। এইখানটায় দেখো খুব সুন্দর একটা এরকম কুচি করে পুরো এরকম কলার ঘুরিয়ে দেন এইভাবে ভি নেকে কুচিটা এসছে, খুব সুন্দর। আর হাতটা কেমন পাবে, হাতটা একটু তোমাদের দেখিয়ে দিই। এই দেখো এইরকম আসবে হাতটা, ঠিক আছে? ভীষণ সুন্দর, একদম বেলুন স্লিভসে যাচ্ছে। এখানটা ইলাস্টিক করা রয়েছে, যার ফলে তোমাদের পরতে এবং ক্যারি করতে একদমই প্রবলেম হবে না। আর এই আসছে পিসটা, হ্যাঁ এখানটা ইলাস্টিক করা রয়েছে, খুব সুন্দর একটা বেশ মোটা সোটা সাইজের ইলাস্টিক করা রয়েছে, খুব ভালো লাগবে পরলে। হ্যাঁ, আর এটার লেন্থটা যাবে, এটার লেন্থটা আমি একটু মেপে বলে দেবো, আর আগের ড্রেসগুলোর লেন্থটাও তোমাদের মেপে বলে দেবো নেক্সট ড্রেস যখন দেখাবো, ঠিক আছে? আচ্ছা, এটার লেন্থ যাবে হচ্ছে তোমার এটা লেন্থ যাবে 53, ঠিক আছে, এটা 53 লেন্থ যাচ্ছে। সাইজ বুক করবে 38 to 46 পর্যন্ত। যারা 48 রয়েছে একটু স্ক্রিনশট নিয়ে পাঠাতে পারো, মেপে বলে দেবো। হ্যাঁ, এরপর এই আবার একটা বাটারফ্লাই দেখাচ্ছি, ডাবল হচ্ছে পার্টের যে বাটারফ্লাই আর কি হাতটা রয়েছে, যে এটা দেখে নাও, এটাও খুব সুন্দর দেখতে। এটা স্লিভস না, এটা লেন্থ কতটা, আমি লেন্থটা তোমাদের বলে দিচ্ছি, ঠিক আছে, যে এটা লেন্থ কতটা হবে 46, ঠিক আছে, 46 লেন্থ যাচ্ছে। তার মানে আমি যেটা পরে আছি এই প্যাটার্নটারও 46 লেন্থ যাচ্ছে, ঠিক আছে। চলো এরপর দেখাবো আরও একটা, এটা হচ্ছে বাটারফ্লাই, এটা খুব সুন্দর। আমি যেদিন ফার্স্ট দিন বাটারফ্লাই দেখিয়েছিলাম সেদিন আমি এটাই পরেছিলাম, এই প্রিন্টটা দেখো, এই আছে স্লিভসটা, খুব সুন্দর এবং ভীষণ কমফোর্টেবল। এটা একদম প্রিমিয়াম রেয়ন যাচ্ছে ফ্যাব্রিকটা, ফাটাফাটি, মানে এই গরমে না আরাম করে পরো, ঘোরো, ঠিক আছে, খাও দাও মস্তি করো এই ড্রেসগুলো পরে, ফাটাফাটি সুন্দর। নেক্সট দেখাচ্ছি আরেকটা, এটা দেখো বেলুন স্লিভসে যেটা দেখাচ্ছিলাম ওইটারই একটা দেখাচ্ছি। এটার প্রাইস যাচ্ছে হলো তোমার 660, একই প্রাইস 660। এই আসছে পিসটা, খুব সুন্দর দেখতে, এই কলারটা এখানটার জন্য কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। এই আসছে লুকসটা, হ্যাঁ একটু হাতটা দেখিয়ে দিই, এই যে বেলুন স্লিভসের ওপর যাচ্ছে, এই যে এরকম। প্রাইস গেল এটারও 660 টাকা, 660 টাকার ভিডিও হচ্ছে, সো 660 টাকা এগুলোর প্রাইস যাচ্ছে। হ্যাঁ, এইটা দেখে নাও, এই একটা যাচ্ছে, এটাও কিন্তু তোমার যাচ্ছে ওরকম ডাবল লেয়ারের যেই স্লিভসটা রয়েছে, এটা তো ডাবল লেয়ার, হ্যাঁ ডাবল লেয়ারে এটাও হচ্ছে বাটারফ্লাই স্লিভসের ওপর যাচ্ছে। এই আসছে পিসটা, ওকে। প্রাইস যাচ্ছে এই পিসটারও 660 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট নেবে। সাইজ 38, 40, 42, 44, 46 পর্যন্ত হয়ে যাবে এবং 48ও হতে পারে। আচ্ছা দাও তো 48 হয় কিনা মেপে বলে দিই। এগুলো 48 হয়েছিল যখন তোমরা দিয়েছো দিদিদের, 48 হয়নি না? আচ্ছা 46 পর্যন্ত তোমরা বুক করবে, ঠিক আছে। আচ্ছা এরপর যেটা দেখাবো এইটা একটু দেখে নেবে, এটা হচ্ছে স্লিভলেসে রয়েছে, স্লিভলেসে রয়েছে। এই আসছে পিসটা, এই আসছে লুকসটা, ঠিক আছে। আর এইখানটায় একদম কোমর বা তোমার হচ্ছে পেটের কাছে মানে বেলি পার্টটাতে এরকম একটা ইলাস্টিক রয়েছে। আর এটা কিন্তু একটু এইরকম আর কি, মানে ভেতরে না তোমাদের একটা ইনার পরে পড়তে হবে, মানে এটা বেশ ডিপ, একটু ডিপ এটা, হ্যাঁ এরকম ভেতরে ইনার পরে পড়তে হবে, যারা নাকি কমফোর্টেবল তারা পড়তে পারো। স্লিভলেসে রেডি করা রয়েছে। <coughs> সাইজটা বলে দিই কত পর্যন্ত বুক করবে, ঠিক আছে। এটা যেহেতু ভি কাটটা একটু বেশ বড়, তো ভিতরে একটা ইনার পরে নেবে। ধরো এখানে তুমি একটা হোয়াইট ইনার পরতে পারো, বা তোমার এরকম পিঙ্ক ইনার একটা পরতে পারো, হ্যাঁ অরেঞ্জ পরতে পারো, ব্ল্যাক পরতে পারো। চলো এটা 44 50-তেও নিতে পারবে, 44 50-তেও নিতে পারবে। এই আসছে পিসটা, হ্যাঁ এখানটা একটা হচ্ছে এরকম ইলাস্টিক করা রয়েছে, কিন্তু এখানটা একটা ইনার পরে নিতে পারবে যারা নাকি কমফোর্টেবল থাকবে না, যারা কমফোর্টেবল থাকবে তারা অনায়াসে ক্যারি করতে পারবে, কোনো ব্যাপার না। এই আসছে পিসটা, এটাও 660 টাকা করে, সিঙ্গেল পিসই আর কি, সিঙ্গেল আর কি কালারই রয়েছে, হ্যাঁ। আচ্ছা এরপর যেটা দেখাবো এটা হচ্ছে 735 টাকাতে পাবে। এটা তোমাদের পছন্দের সেই জ্যাকেট গাউন। হ্যাঁ, ইয়েলো কালারটা খুব পছন্দের তোমাদের, ইয়েলো কালারটা রিস্টক হয়েছে। এই দেখো, এই আছে ভিতরটা, আর এখানটা এরকম স্মোকি প্যাটার্ন যাচ্ছে, ঠিক আছে। এটাও তোমরা 30 হচ্ছে 8, 40, 42, 44, 46, 48 পর্যন্ত নেবে, ঠিক আছে, এরকম টাইপের যাচ্ছে। আচ্ছা, এটা কিন্তু ফ্রি সাইজ, যাদের মনে করো একটু চেস্ট কম, মানে যারা 38, 40, তোমরা একটু ফিট করে নিতে হবে তোমাদেরকে। আচ্ছা, এটা হচ্ছে উপরে জ্যাকেটটা, এই আসছে জ্যাকেটটা, জ্যাকেটটা পরে এইভাবে বেঁধে নিতে হবে, ঠিক আছে। এভাবে বেঁধে নিলে পরে কিন্তু ব্যাপারটা হয়ে যায়। বা তোমরা যদি মনে করো এই জ্যাকেটটা অন্য কিছুর সাথে পরবে, সেটাও পরতে পারো। 735 টাকাতে পাবে। এটার অ্যাকচুয়ালি প্রাইস হচ্ছে 1050, 1050 টাকা দাম, কিন্তু অফারে তোমরা 735-এ পাবে। চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। যার যেটা পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। প্রত্যেকটা কালেকশন হচ্ছে সামার স্পেশাল কালেকশন, প্রত্যেকটা কালেকশন হচ্ছে ইউনিক, আর পরে প্রচুর মজা পাবে। চলো সকলে খুব ভালো থেকো। নেক্সট ভিডিওতে আসবার সুন্দর সুন্দর কিছু কালেকশন নিয়ে। ততক্ষণ সকলে খুব হাসি খুশি থেকো। Thank you.